ব্রাহ্মণবাড়িয়া সরাইল উপজেলা উচালিয়াপাড়া গ্রাম ও বড্ডাপাড়া গ্রাম নিবাসী দুই পক্ষে গুরুতর আহত প্রায় ষাট জনের মতো এবং এখন পর্যন্ত নিহতের কোনো খবরাখবর আসেনি। এখন বর্তমানে হাসপাতালে ভর্তি আছে প্রায় ষাট জনের মতন দুই পক্ষেরই। তো একটু বেশি আহত হয়েছে বড্ডাপাড়া নিবাসী। তো এখানে দেখতে পাচ্ছেন যে আসলে ঝগড়াটা প্রায়, তো এটা আসলে সরাইলের মধ্যে প্রায় একটা রেকর্ড করণীয় একটা ঝগড়া। যেমন আপনার উচালিয়াপাড়া আর বড্ডাপাড়া প্রায় এগারোটা থেকে ঝগড়া করতে করতে প্রায় এখন বেলা বাজে তিনটা, এখনো পর্যন্ত ঝগড়া স্থগিত, কোনো কিছুই হয়নি। পুলিশ সেনাবাহিনী এখানে এসে একবার টহল দিয়ে তারা ব্যর্থ হয়ে চলে গেছে। দ্বিতীয়বার তারা অনেকগুলা পুলিশ একসাথে এসে এবং সেনাবাহিনী অনেকগুলা এসে লাঠি চার্জ করার পর এটা আসলে কিছুটা স্থগিত হয়। তারপরেও আবার বলা যাচ্ছে না আবার এই ঝগড়াটা হতে পারে সরাইল উচালিয়াপাড়া এবং বড্ডাপাড়া। তো এই ঝগড়াটা আসলে খুবই গুরুতর হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত নিহত কেউ কোনো খবর আসেনি। খবরাখবর পেতে অবশ্যই আমাদের পেজটা এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটা ফলো করে রাখবেন। আর ভিডিওটা শেয়ার করে অবশ্যই সবাইকে দেখিয়ে ভিডিওটা শেয়ার করে অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দিবেন।